Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের সোনু, সোনু নয় টুনটুনি, আজকে খুব আনন্দ হয়েছে ওর, ভীষণ আনন্দ, আনন্দই আনন্দ টুনটুনির। মানুষরা থাকতে পারে না, কি অশান্তি বলেন তো। ও সব সময় লোক চাই, মানুষ চাই। রাত্রিবেলা কি শিকারি হয়েছে দেখেন, রাত্রিবেলা সারাক্ষণ খুঁজে বেড়ায়। এটা আমার গাছের গোড়ায় দিই। দেখেন কটা বাজে, এখন শিকার করে বেড়াচ্ছে। এটা হচ্ছে দোলনা ছোটবেলার। আজকে স্প্যানিয়াল বাড়ি আসেনি, খেয়ে দিয়ে বেরিয়েছে। রাত্রিবেলা দেখেন ওর বিছনা, আর একটা ধূপকাঠি জ্বালিয়েছি যাতে মশা না কামড়ায়। এত যত্ন করি, ওর ঘুম পেয়েছে, তার মধ্যে ওর চিন্তা, দেখে পোকা মাকড় যা দেখবে। ও রাত্রে চোখে দেখতে পায় না তো, একটা চোখে দেখতে পায় না, যার জন্য রাত্রে ওকে বেরোতে দিই না। বেরোলে পর কোথায় পড়ে টরে যাবে, অন্ধকারে দেখতে পায় না। আমাদের নিচে যতক্ষণ লাইট জ্বালানো থাকে ততক্ষণ ও নিচে অব্দি যায়, রাত্রিবেলা ওই যেতে চায় না। আর ও যতক্ষণ না আসে ততক্ষণ আমি ওকে ওই করি, আমার একটা টেনশন থাকে। ও আসলে পর আমি সব বন্ধ করে দিই। এদের উপরে এত মায়া হয়ে গেছে, কি করব বলেন। এক জায়গায় বেশিক্ষণ থাকে না তো, আপনাদের দেখাবো কি, সবসময় দুরন্ত। মানে দেখেন শুয়েছিল, আয় এখানে শো, শো শো, শো, আয় তোর জায়গায় যা, যা যা, তোর জায়গা চলে যা, যা যাও গিয়ে শো। অনেক রাত্রি হয়ে গেছে, ঘুমাস না। সারাক্ষণ রাত্রিবেলা কি খেলা, দিনের বেলা খেলবি। আসল কথা ওই ওর সঙ্গী সাথীগুলো না থাকাতে ও একা থাকতে চায় না, কাঁদে, দরজা ধাক্কা দেয়, কাঁদে।
আর আমারও কিছু করার নেই, কি করব আমি, কতক্ষণ ওকে সঙ্গ দেবো, আমারও তো কাজ করতে হয় না। এরম যতবার উঠবো ততবার দেখবো বসে আছে, নাহলে ঘুরে বেড়াচ্ছে। চোখে কম দেখে বলে ওকে একটু যত্নে রাখি। ছোটোবেলায় খুব অসুখ হয়েছিল, কোনো মতে বেঁচেছে। এবার থেকে আমি প্রত্যেকটা বিড়ালের ভ্যাকসিন দেওয়াবো, নাহলে ওদের বাঁচিয়ে রাখা মায়া পড়ে যায় তো, কিছু হলে পর খুব কষ্ট হয়। ওর এই ওদের এই তিনটে বিড়াল চলে যাওয়ার পর থেকেই আমার জ্বর এসছে, মানে এই শোকটা সামলাতে খুব কষ্ট হয়েছে। আর ওদের নিয়েই তো থাকতাম। আমার ভিডিওটা কেমন লাগলো সাবাস, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করবেন, এই আশা আপনাদের কাছে রাখি। দেখেন কেমন ও কেমন দাঁড়াতে পারে, ও দুই পায়ে দাঁড়াতে পারে। আপনাদের যদি কোনো সময় আবার আমাকে ডাকে, আমি যদি চেয়ারে বসে থাকি না, ডাকে, আবার কত কথা বলবে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ওই দেখেন কথা বলছে, দেখেছেন? শোনো ও সন্টু, একটু কথা বলো তো। কত কথা বলতে পারে, দাঁড়াতে পারে, মানুষের মতো হয়ে গেছে। ছোট্ট কথা বলে, আমার কথা বলে, কথা বলে। আমার সন্টু দেখেছেন কত দাঁত, দেখেন, এই দেখেন হাঁকার। সন্টু বাবা তো আমার বাবা। আমার ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখে লাইকও দেন না, লাইকের জন্য কৃপণতা করবেন না, অবশ্য করে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখেন ওর কথা বলছে, দেখেছেন কত কথা বলে দেখেন। শোনো, হ্যাঁ টুনটুন, ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।